আমি অর্ডার করলাম, তুমি অর্ডার দিলে।
আমাদের হ্যাঁ, আমাদের
কথাবার্তা শুনছো এদের?
খেয়ে নি, একটু আবদার করেই এলাম।
মালটা কি চড়ে গেছে? ভালো খেতে।
এটা 60 টাকা। 60 টাকা, 1250।
অক্টোপাস নিয়ে এসেছি, মনে করাবে ঝামেলা। না, অফ হোয়াইট, নো ডাউট।
এইটাই।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
খাবো দাবো আর ভালো লাগছে না। বাহ, হেভি দেখতে, বাহ সুন্দর সুন্দর। একটা ডাকা একটা পেটি দিয়েছে, দুটো পেটি দেয়নি।
দুটো পেটি দিচ্ছে।
আমার খুব খিদে পেয়েছে।
দিচ্ছে না, আমরা বলেছিলাম।
দুটো পেটি দেবে না ওরা। আমাকেও বলেছে, ও আমাকে বলছে দুটো বলো, দুটো বলো, দুটো দেবে না।
আমাকেও তো বলতে বললো, আমি ওই জন্য বললাম।
আমি অর্ডার করলাম, তুমি অর্ডার দিলে।
আমাদের হ্যাঁ, আমাদের দুজনকেই এই গল্প
কথাবার্তা শুনছো এদের? মানে বলতে
আমরা
করিয়ে
বলতে তোমরা কত লজ্জা লেগেছে এদের, বুঝতে পারছো?
দুজন না এমন মনে হচ্ছে বালিকা বাখরা।
আমরা কিছু বুঝিই না।
হ্যাঁ খুবই সুন্দর।
এরপর থেকে তোমরা দুজন আলাদা অর্ডার করে নেবে, আমি এর প্রতি আলাদা অর্ডার করে খেয়ে নেবো,
করে নেবে,
করে নেবে, করে নেবে, অসুবিধা নেই।
ঠিক আছে? নেক্সট
করে নেবো।
তুমি বিশ্বাস করো আমরা দুজন খুব শান্তি ভরে খেয়ে নেবো,
টাইম থেকে আমরা ঝগড়াঝাটি করে দুটো পেটি বার করবো, ঠিক আছে?
আমরা যা খুশি আসবে, আমাদের কোনো চাপ নেই।
কিন্তু ওরা দেখবে মারপিট করছে।
বললেই হতো যে দাদা গাদা তো
ও বাবা, কি আরেকবার বলো, আরেকবার বলো, দেখি তোমার মুখটা নি, আরেকবার বলো।
বারবার বলছি।
এই সমস্ত নাটক খুব ভালো পারে।
কি অবস্থা বলছে দাদা, গাদা তো খাই না, কিভাবে খাই বলুন। যাই হোক, আমাদের এই যে খাবার, এটা আমরা কি কি করলাম, বেসারা, তাই তো, ফিশ বেসারা।
হ্যাঁ, ফিশ বেসারা, বেসাহারা ফিশ, ওটা
আমার অ্যাকচুয়ালি বেসাহারা,
মালটা মরে গেছে আমাদের।
জানি না কেমন। হ্যাঁ ভালোই খেতে হবে, কিন্তু লঙ্কাগুলো দেখে লোভ আসছে।
চটিগুলো ধুয়েছি, এত এত বালি বেরিয়েছে, হাত দিয়ে চটি বসে ঘষেছি।
আমিও তো ধুয়ে দিয়েছি। আমি তো
আমার কথা মনে পড়ে যাচ্ছে আমাদের।
আমার কোনোদিনও ভাই ছিল না, তাই ভাই তো ছিল, বোন ছিল না, কোনোদিনও ঝামেলা হয়নি এরকম।
খেয়ে নি।
মালটা কি চড়ে গেছে হালকা করে, বলছে আমার কোনোদিনও ভাই ছিল না।
আরে ভাই মানে বোন ছিল না।
খাওয়া দাওয়া করে আজকে আমরা রেস্ট করলাম না, কারণ কালকে চলে যাব। আর এই সন্ধ্যাবেলার দিক করে বিচে আসাই হচ্ছিল না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিলাম। তাই ভাবলাম আজকে একটু বিচে যাই। আমি তাই জোর করে একটু আবদার করেই এলাম, চলো চলো ঘুমাতে হবে না, বিচেই যাই। আমরা দুজনই এখন যাচ্ছি, একটু বিচে বসবো। আর কি সুন্দর আকাশটা হয়ে আছে, গোধূলি, সূর্য অস্ত হয়ে গেছে,
কিন্তু তাও আলো আছে,
ভালো আছে।
লাল হয়ে গেছে আকাশটা,
হ্যাঁ, আমাদের হোটেল রুম থেকে নিউ দীঘা একদম ওয়াকিং ডিস্টেন্সে,
খুবই সামনে,
খুবই সামনে, আমরা হেঁটেই এলাম।
2 মিনিটও না
2 মিনিট না, মেবি 5 মিনিট। 2 মিনিটের রাস্তা, হেঁটে এলে তো 5 মিনিট লাগবে, তাই?
ডিস্টেন্স। হ্যাঁ, হেঁটে এলে 5 মিনিটের মতন রাস্তা, মানে ডিস্টেন্স যদি গাড়িতে বলো তো 2 মিনিটও হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়িতে 2 মিনিটও লাগবে। টোটো করার অ্যাটলিস্ট দরকার নেই, পায়ে হেঁটে আসা যাবে। এই সন্ধ্যাবেলার দিক করে একটু বসবো, হাওয়া খাবো।
দেখি একটু কিছু শপিং টপিং করা যায় কি। এমনি দীঘা তো ছোটবেলা থেকে আসা যাওয়া যেহেতু হচ্ছে, তো কোন সবই কিছু যেন বাড়িতে আছে, নতুন কিছু নেই।
যা যা তুলছি সব বাড়িতে পাবো।
হ্যাঁ সবই আছে, শুধু একটু আয়নাগুলো আমার খুব ভালো লেগেছে। দেখি একটু আয়না যদি নেওয়া যায়। আগের ভ্লগে তো দেখলে যে আমি বড় আয়না নিয়েছি একটা, আমার বড় মিররের খুব দরকার ছিল, আর রিজনেবল প্রাইসে ছিল, হয়ে গেছে।
একটু ডিজাইন গুলো চেঞ্জ করেছে, ডিজাইন গুলো একটু চেঞ্জ করেছে।
বিচে বসে সন্ধ্যা হয়ে গেল, আমরা একটু আলু কাবলি খাবো বলে এসেছি।
দাদা করে দিয়েছি।
একটু টক বেশি দেবে, হ্যাঁ
দিদি এটা হচ্ছে Amlan sea food centre.
thank you.
ভালো খেতে।
আলু কাবলিটা একদম ভালো ছিল না, হ্যাঁ বিচ্ছিরি, আমার পুরো মুখটাই নষ্ট হয়ে গেল। না বেবি, কি বাজে একটা, কেমন একটা। শোপিস গুলো দেখো, বাটারফ্লাই, কচ্ছপ, খরগোশ। আচ্ছা দাদা, এই খরগোশ গুলো কেমন দাম? এই খরগোশ গুলো দেখি আমার হাতে দাও তো। এগুলো 10 টাকা করে।
নিয়ে নাও।
প্রজাপতি এইটা কত? প্রজাপতি এইটা কত? এইটা? আচ্ছা আচ্ছা, তো ভালো লাগছে।
ওটা নেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
একটা নেবে তো? ওটা বেছে বেছে নাও, যদি কিছু ব্যস্ত হয় তোমার তাহলে একটা করে
আমি পরে নিয়ে নেবো যাওয়ার সময়। এইগুলোও খুব সুন্দর। এগুলো কেমন দাম? এইগুলো? আচ্ছা
সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। এই তো ব্ল্যাকে রয়েছে।
দেখি, দাঁড়াও
কত করে এইগুলো?
দেখি।
এটা 50 টাকা।
আমরা বেশি নিয়েছিলাম না কালকে, ওই জন্য দাম কম নিয়েছিল মনে হয় না।
এইগুলো 30 টাকা কেন না? কি ডিফারেন্স আছে?
30 টাকার মাল দেখুন, ওটা জলে দিলে নষ্ট হবে, ওটা ওয়াশ করা যাবে।
আমার মাথায়ও আছে, আমি জানি।
হ্যাঁ, এগুলো জলে দিলে নষ্ট হবে, এগুলো ওয়াশ করা যাবে না।
হ্যাঁ, এগুলো ওয়াশ করা যাবে।
এইগুলো কি দাম?
এটা 100 টাকা, এটা 60 টাকা। এটা খুব সুন্দর। এইটা ভালো, এটা ফ্রেশ। এটা নিয়ে নি,
হ্যাঁ একটা না।
কিন্তু আমার এই আবার এই হাতার এই জন্য ভাল লাগছে না। এইটা খুব সুন্দর, এই কাজটা।
এই কাজটা যেন দাম।
হুম হুম। নিউ দীঘার এই একটাই চারিদিকে দোকান, এত দোকান হয়ে গেছে। ওল্ড দীঘাতেও আছে প্রচুর দোকান, অনেক দোকান।
ডান দিকে লাইটগুলো একটু দেখবো।
একটুও কোথাও বসার জায়গা নেই, এত ভিড়, একটু বসার জায়গা নেই। আমরা টায়ার্ড হয়ে আবারও সমুদ্র পাড়ে বসে পড়েছি। দেখানোটা সম্ভব না, উল্টো দিকে বসেছি। হাওয়া দিচ্ছে ভালো।
ওই যে কি হয়েছে তোকে পরে বলছি।
নলের গুড়, ওই তো এইটা মনে হয়, এইটা।
এটা সারিকা গিয়ে বসেছিলাম।
এটা সানডে কাপ, কোনটা দেবো বলুন?
হ্যাঁ এইটাই খাবো। সানডে গাছটা কি ফ্লেভার?
এই যে দেখুন, এটা সানডে কাপ, এটা হবে নলেন
না ওটাতে এ হবে,
গুড়টা খুব ভালো 45 টাকা, আর এটা হবে 40 টাকা সানডে কাপ।
নলের গুড়টা ভালোই হবে। দিন। না না ওইটা না, ওইটা না, ওই আইস এ খাই না আমি।
আমাদের দুটো রাবড়ি কই।
টুপি নেবো।
দাদা, এই ব্যাগগুলো কত করে?
ভালো লাগছে।
60 টাকা।
হ্যাঁ এই পুতুলটা দিয়ে ঢুকলে
একটা দাও তো, ওই কালারিং কালারিং। হ্যাঁ হ্যাঁ,
তুমি কোন ডিজাইনটা নেবে এটা চুজ করে নাও, চুজ করে দাও, তুমি তুমি যেটা চুজ করে দাও।
যা খুশি সবই সুন্দর।
এইগুলো প্রাইস কেমন?
আর ওইগুলো কত দাদা?
এর থেকে ছোট সাইজ নেই?
এগুলো কত?
এটা বড্ড বড়, ছোটটা দেখান তো।
এইটার প্রাইস বলুন দাদা।
সে সেম পড়ুক, ছোটটা দেখান।
এই যে সূর্যমুখী। হ্যাঁ হ্যাঁ, মধুবনী আছে।
মধুবনী, এটা মধুবনী। হ্যাঁ, এটা আমার বেশি লাগছে।
আমি কোয়ালিটিটা দেখে কম দাম।
ওদিকে ডিজাইন, ওটা একদিকে ডিজাইন।
এটা আমার জন্য বড়, এটা আমার জন্য ছোট, মাঝামাঝি।
এটাও তো অনেক বড়।
হ্যাঁ,
করতে টাইম লাগে না তো দাদা।
রাজস্থানে একটা ব্যাগ দেখেছি কিন্তু অনেক দাম। আরগুলো বলো। এই পার্সগুলো, এগুলো 120, আর এইগুলো 60 টাকা। আর এই ছোটগুলো 50 টাকা।
এই ব্যাগটাও তো দাও, দেখো কত করে নেবে, দেখো এই ব্যাগ নাও।
এরা বাংলাদেশি, এরা চায়না।
যেটা নেবে সেই ব্যাগ।
কিন্তু আমার প্রাইস অনেক বেশি মনে হচ্ছে, এগুলো নেওয়ার কোনো মানেই হয় না।
হ্যাঁ,
কেমন তোমার বেশি বেশি মনে হচ্ছে, 50 টাকা।
এইটা
ওই তো 50। ওগুলো প্রাইস অনেক বেশি দাম বলছে, অনেক বেশি।
বেশি তো অবশ্যই বলবো।
কোয়ালিটি অবশ্যই আমরা ইউজ করে বলেই তো বলছি দাদা।
আরে ডোরেমনের দুঃখ ভুলে এসেছে।
দুঃখ বলে অক্টোপাস নিয়ে এসেছে, মনে করাবে ঝামেলা স্টার্ট হয়ে যাবে।
1250, অনেক বেশি প্রাইস, অনেক বেশি।
হ্যাঁ, কিন্তু ওটা যেটা তুমি বলেছো ওটা দাম করে।
আসলেই অফ হোয়াইটটাই বেশি ভালো লাগছে।
দেখো কালো উনি একটা দিয়েছেন, কিন্তু
না না না, অফ হোয়াইট
দেখি না, আমি এইটাই নেবো, এইটাই।
দেখো তুমি কালোটা উনি দিয়েছেন, কোনটা বেশি ভালো লাগছে?
না, অফ হোয়াইট নো ডাউট।
অফ হোয়াইটই বলছো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো অফ হোয়াইট নেবো।
তাহলে দাদা দুটো অফ হোয়াইট দিয়ে দিন।
এগুলো সব সেম সেম হয়ে যাবে, জামাও সেম সেম আছে, ব্যাগও সেম সেম হয়ে যাবে,
তুমি জামা আমাকে ভালো লাগবে।
না, আমাদের জামা ফেলছে
জামাও সেম সেম আছে, ব্যাগও সেম সেম হয়ে যাবে।
তো চেনটা দিতে।
হুম, দিয়ে দিন। চলো হোটেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো দাদা।
চলো বাদ দাও, চলো।
আমরা চলে এসেছি। আর একটা হাস্যকর বিষয় কি, এখানে টোটোওয়ালারা এত চালাক, এদের বুদ্ধি নেই। আমরা অপোজিটে একটা সরকারি এ আছে, আমরা ওর লোকেশন বলে আসছি আমরা এখানে, কারণ এটা বললে ভাড়া ডবল করে দিচ্ছে। যেখানে 50 টাকা নেওয়ার কথা সেখানে 100 টাকা নিচ্ছে। তাই আমরা বলছি আমরা ওই সরকারি হোটেলটাতে আছি, তো ওখানেই নামিয়ে দিয়ে যাচ্ছে, রাস্তা পার হয়ে এখানে চলে আসছি। আমরাও স্ক্যাম করতে শিখে গেছি। টোটোওয়ালারা কি করবে, টোটোওয়ালাদের সাথে আমরাই স্ক্যাম করে দিচ্ছি। এরা খুব চালাক, তাড়াতাড়ি করে যাচ্ছে, ওখানে বসবে বলে সোফাতে।
हमारा এইটাই, তাই না?
Thank you.
তুমি কি এখানে বসতে চাও?
না থাক,
না বসে যাও। আমি খেলা দেখবো বলে বসেছি, রোহিত শর্মা রয়েছে তো।
থাক বিবি থাক।
ছবি তুলতে ঠিক আছে, কে তুমি? তুমি নিশ্চয়ই ছবি তুলবে। তুমি ছবি তুলতে পছন্দ করো। দিন ধরে একই জামা পরে ঘুরে বেড়াচ্ছি, টি শার্ট এনেছি, খুলিনি, বার করিনি, জামা কাপড় অমনি রয়ে গেছে।
মইতোটা ভালো।
ভালো তো।
চিকেন কষা চলে এসছে। Wow, heavy.
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু বাইরে বসে আছি, মানে আমি ঘোড়া চড়ছি, এলিয়েন চড়ছি, আমি ঘোড়া না, আমি এলিয়েন
হয়নি আজকে।
এটা বাইক,
চলছো না, চড়ছো।
চড়ছি, এলিয়েন।
এটা বাইক তুমি বাইক, এটা ওটা হেডলাইট দুটো।
কি নিজে নিজে নড়ছে এটা।
আরে ওদের স্প্রিং আছে।
সারিকা নড়িয়ে দিয়ে গেছে।
ট্রিপ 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 শেষ, একদিন এক্সটেন্ড করলাম, তাও যেন কম পড়ে যাচ্ছে।
এই ট্রিপটা আমি কিছু ভুল দিয়েছি
এক্সট্রাটাও তাও গায়ে লাগলো না।
না, গায়ে লাগবে না।
আমরা দুজন ওটাই আজকে বিচে গিয়ে
তো রোববার একটু একসাথে ভাত খাবো আমরা, চারজন মিলে। মাছের ঝোল ভাত,
রবিবারে
রোববার একটা ভালো থেকে মেনু ডিসাইড করতে হবে।
মাছের ঝোল ভাত ভাই।
কি মাছ খাবো বলো?
আমরা ডিনার করে চলে এসেছি রুমে, আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে বাড়ি ফিরে যাব, মনটা একটু খারাপ হচ্ছে, তাই একটু আড্ডা মেরে নেবো, তারপরে দেন ঘুমিয়ে পড়বো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। এই ট্রিপটা আমরা অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। পরে আরও ট্রিপ করব, তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা দেখতে থেকো ভিডিওটা। Bye, tata, thank you for watching. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি করে এই গরমে জল খেও। টাটা।